যশ আর নুসরাতের বিচ্ছেদের গুঞ্জন বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। নুসরাতকে বিয়ে করার আগে শ্বেতা নামের এক সাংবাদিককে বিয়ে করেছিল যশ। প্রায় 3 বছর চলেছিল ডিভোর্সের মামলা। এরপর কলকাতা পাট চুকিয়ে শ্বেতা চলে যান মুম্বাইয়ে। নুসরাত আর যশের সম্পর্ক ভাঙার জল্পনাতেও কিন্তু জড়াচ্ছে তৃতীয় ব্যক্তির নাম, যিনি হলেন যশের ব্যক্তিগত সচিব পুনম ঝা, যার জন্যই নাকি যশ আর নুসরাতের মধ্যে এসেছে দূরত্ব। শ্বেতার সঙ্গে ডিভোর্সের পর তার প্রথম সন্তান রেয়াঙ্ককে সামলান এই পুনমই। মাঝে নুসরাতের এন্ট্রিতে এসেছিল দূরত্ব, তবে সম্প্রতি নাকি আবারও নুসরাতের সাথে বিবাদে জড়িয়েছে যশ। পুনমের সাথে নাকি ঘনিষ্ঠতা বেড়েছে যশের, আর এই জন্য নুসরাত ও তার ছেলের নাকি কোনো খোঁজই নেন না যশ। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।